শুনছো, বসন্ত যে এসে গেল, চারিদিকে কেমন কোকিল ডাকছে, শুনতে পাচ্ছ?
কোকিল? কোথায় কোকিল? দেখো গে, কারো মোবাইলের রিংটোনে বাজছে তোমার ওই কোকিলের কুহুতান।
আরে না গো না, সত্যি। কাল স্কুল থেকে ফেরার পথে শুনেছি আমি। কত খুঁজলাম পাখিটাকে, পেলামই না। ইস, এদিকে একটাও পলাশ ফুলের গাছ নেই। এই তোমার মনে আছে, আমাদের বাড়ির পেছনে মস্ত একটা পলাশ ফুলের গাছ ছিল? আহা, এই সময়টাতে যেন আগুন রং ছড়াতো গাছটাতে। এখনো আমি মাঝে মাঝে স্বপ্নে দেখতে পাই ওই গাছটাকে।
ওই গাছ? বাবা, তুমি রাখতেও পারো মনে পুরনো কথা। ও কি আর আছে নাকি? গাছ ফাছ কেটে ফ্যাট উঠেছে ওখানে, গাছ ফাছ কিচ্ছু নেই ওখানে আর।
ওই ফুল কুড়িয়ে তোমাকে কত দিয়েছি মুঠো মুঠো ভরে, তুমি খুব খুশি হতে, একেবারে ছেলে মানুষের মতো।
হুম, খুশি হতুম, কেননা তখন সত্যি ছেলে মানুষ ছিলুম যে। এখন সারাদিন অফিস করে কম্পিউটারে চোখ রেখে রেখে চোখ জ্বলে, শরীর অবসন্ন হয়ে যায়। কে জানে বসন্ত কখন আসে কখন যায়, টের পাইনি।
ধুর, তুমি কেমন যেন হয়ে গেছো আজকাল। কাজ করলে কি মানুষকে এমন রোবটের মতো হয়ে যেতে হয় নাকি অনির্বাণ?
না না, রোবট হব কেন? চলো তাহলে আজ বসন্ত জাগ্রত দ্বারে বলে বুড়ো বুড়ি বেরিয়ে পড়ি নাচতে। যত সব নেই কাজ তো খই ভাজ। আরে বসন্ত এখন বৈশিষ্ট্যহীন, লুপ্ত প্রায়, বুঝেছ? আমাদের দিন চলে গেছে।
আমার তা মনে হয় না। শরীরে না থাক, শহরে না আসুক, মনেতে বসন্ত এলে ক্ষতি কি? শিমুল পলাশ অশোকের রং শুধু কি যুবক যুবতীদের জন্য? ওরা কি আমাদের জন্য ফোটে না? আর বন পলাশ না দেখি মন পলাশের পদাবলীকে উপেক্ষা করি কি করে বলো তো?
আরে কবি হয়ে উঠছ যে আত্রেয়ী। অবশ্য এককালে তুমি ভালোই লিখতে, কই এখন তো আর লেখো টেকো না।
তুমিও তো শুনতে চাও না আর, তাই তো আর লিখি না।
ভাবিও না পুরনো কথা, কিন্তু কেন যেন সকাল থেকে খুব মনে পড়ছে সেই বসন্ত পঞ্চমী, শাড়ি পরে দল বেঁধে ঘুরতে যাওয়া, আর পুজোর আগে লুকিয়ে লুকিয়ে কুল খাওয়া, আরো কত ছবি।
আর সেই হলুদ শাড়ি পরা কিশোরীকে দেখে আমার বুক ধুকপুক। কত যে ট্রাই করেছি বলবো বলে, কিন্তু কাছে এলেই গলা শুকিয়ে কাঠ।
হ্যাঁ, সামনে এসে ঢোক টোক গিলে বললে, ইংলিশ স্যার তোকে দেখা করতে বলেছেন, কাল যাস, বলেই হন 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 করে চলে গেলে। আমার খুব আশা ছিল আজ ঠিক শুনবো তোমার মনের কথা। কিসের কি বাবু এমন নার্ভাস।
এই তো সেদিনের কথা, অথচ কেটে গেছে কতগুলো বছর। এমন বসন্ত দিনেই তো তুমি আমার ঘরে এসেছিলে, চন্দনের সাজে, জুঁই ফুলের মালায়, কি যে অপূর্ব লাগছিল তোমায়। বিয়ের পরে প্রথমবার দোলে আমরা শান্তিনিকেতনে গিয়েছিলাম, কত স্মৃতি সত্যি।
তাহলে এবার বলো, আমাদের গেছে যেদিন একেবারেই কি গেছে? কিছুই কি নেই বাকি?
না, রবি ঠাকুর কি আর ভুল বলতে পারেন? রাতের সব তারাই আছে দিনের আলোর গভীরে।
ঠিক বলছি, শোনো না, আজ তো রবিবার, সন্ধ্যায় গীতবিতানের বসন্ত উৎসব আছে।
হ্যাঁ
আমাকে ছেলেগুলো না বারবার করে বলে গেছে, যাবে দেখতে?
বুঝেছি, আমি না গেলে তো তুমিও যাবে না। চলো যাই তাহলে, ফেরাই যাক বসন্তে আরেকবার।
নমস্কার।
নমস্কার।